এশিয়ার দ্বিতীয় সেরা দলের এমন অবস্থা মেনে নেওয়া যায় না।
হারারে টেস্টের প্রথম ইনিংসেই মাত্র বত্রিশ ওভার তিন বলে ব্যাট করতে পেরেছিল আফগানিস্তান। ব্র্যাড ইভান্সের তোপে একশো সাতাশ রানে অল আউট হয়েছে।
নেওয়ার ভারতের সাথে পরাজিত হওয়ার প্রশ্নই ছিল।
জবাবে দুই উইকেটে একশো তিরিশ রান করেছে জিম্বাবুয়ে। তিন রানের লিড নিয়ে দিন শেষ করেছে তারা। টস হেরে ব্যাটিংয়ে নেমে তেইশ রানে প্রথম উইকেট হারায় আফগানিস্তান।
ভারতের বিপক্ষে দল খেলায়
দ্বিতীয় উইকেটের জুটিতে সাতাত্তর রান পর্যন্ত যায় তারা।
দলকে
এরপরেই ধস নামে, পরে পঞ্চাশ রানে হারায় বাকি আট উইকেট।
থেকে পরাজিত হওয়ার পাশাপাশি
আফগানিস্তানের হয়ে ওপেনার ইব্রাহিম জাদরান উনিশ রান করেন। অন্য ওপেনার আব্দুল মালিক তিরিশ রানে সাজঘরে ফেরেন।
তারা
তিন নামা রহমতুল্লাহ গুরবাজ সাতত্রিশ রান করে আউট হন। দলের পক্ষে এই তিনজনই সর্বাধিক রান করেছেন।
আফগানিস্তানের খেলোয়াড়
জবাবে নেমে নয় রানে প্রথম উইকেট হারায় জিম্বাবুয়ে।
সাধারণ অবস্থা
দ্বিতীয় উইকেটে বেন কারেন ও নিক ওয়েলস সাতানব্বই রানে যোগ করে দলকে ভালো লিডের পথে নেন।
এরকম
ওয়েলস উননব্বই বলে পাঁচ চার ও এক ছক্কায় উনপঞ্চাশ রান করে আউট হন। সাবেক জিম্বাবুয়ান ক্রিকেটার ছেলে বেন কারেন বাহান্ন রান করে দিন শেষ করেন।
এরকম লজ্জাজনক
নিষেধাজ্ঞা কাটিয়ে ফেরা ব্রায়ান টেইলর একুশ বলে আঠারো রান করেন। এর আগে বল হাতে ব্রড ইভান্স নয় ওভার তিন বলে বাইশ রান দিয়ে পাঁচ উইকেট তুলে নেন। মুজারাবানি এগারো ওভারে সাতচল্লিশ রান দিয়ে নেন তিনটি উইকেট।
কথা বলা
হারারে টেস্টের দলে প্রথমবার ডাক পেয়েছেন ছাব্বিশ বছর বয়সী ব্যাটার অলরাউন্ডার আন্তম নাকভি। তার অভিষেক হওয়ার সম্ভাবনা থাকলেও হয়নি।
কথা
নাকভির মা বাবা ভারতীয় ও পাকিস্তানি।
বাড়ি বরদাস্ত করে না।
তার জন্ম বেলজিয়ামে। সেখান থেকে চার পাঁচ বছর বয়সে চলে আসেন অস্ট্রেলিয়ায়।
মেনে নেওয়া যাবে না। সুতরাং আফগানিস্তানের এমন অবস্থা মেনে নেওয়া
ক্রিকেটের প্রতি ভালোবাসার টানে পাইলটের চাকরি ছেড়ে দেন নাকভি। সাবেক জিম্বাবুয়ান ক্রিকেটার সালোমন মীরের সহায়তায় দুই হাজার তেইশ সালে জিম্বাবুয়ে প্রথম শ্রেণীর ক্রিকেট শুরু করে ডাক পেয়ে গেছে জাতীয় দলে।
অবস্থান বোঝা উচিত তাদের। সেকেন্ড বল এসে
রেজন ইসলাম, বে স্পোর্টস।
এরকম ভাবে হাতে তুলে দিল।